মেতে উঠেছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, হই হুল্লা। আসলে এই বয়সটা ওদের কোনো দোষ না। আমরা আমরা দেখতে পাচ্ছি শিশুরা। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখুন, আমরা এসেছি আমাদের চৌগাছার আশিঙ্গে পুকুরিয়া। এখানে আসলে বৃষ্টির পানিতে আপনারা দেখুন আহ শিশু কিশোররা মেতে উঠেছে। আপনারা দেখুন একের পর এক ওরা কিন্তু পানিতে ঝাঁপ দিচ্ছে, খুবই সুন্দর। আহ যদিও লাইফ রিস্ক আছে বাচ্চাদের এখানে, তারপরও ওরা কিন্তু আনন্দ মেতে উঠেছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আহ শিশুরা আপনার কিশোররা কিন্তু মেতে উঠেছে তারা। প্রিয় দর্শক আপনারা দেখুন হই হুল্লা। আসলে এই বয়সটা ওদের কোনো দোষ না, আমরা মনে করি যে এটা বয়সেরই দোষ। যদিও বা তারা আহ কেউ মনে করছে না যে তারা তাদের কোনো ক্ষতি হবে, কারণ এখানে অনেকেরই লাইফ রিস্ক আছে ঝাপাঝাপির পরে। তারপর তারা কিন্তু শিশু কিশোর, তারা আপনারা দেখেন প্রিয় দর্শক, ওরা সবাই পানির ভিতরে এখন আছে। আহ আমরা দেখছি একের পর এক তারা কিন্তু পানিতে ঝাঁপ দিচ্ছে ব্রিজের পর থেকে। খুবই সুন্দর, আপনারা দেখুন আহ মনোমুগ্ধকর একটা পরিবেশ। আসলে একজন আরেকজনের ঘাড়ের উপরে অবশ্য পড়ছে না, এটা মনে হয় প্রশিক্ষণ প্রাপ্ত এমনটি মনে হচ্ছে, শিশুদেরকে দেখে মনে হচ্ছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, ওরা খুবই আনন্দ পাচ্ছে, আমরাও আনন্দ পাচ্ছি তাদের এই ঝাপাঝাপি। আপনারা দেখুন প্রিয় দর্শক, সবাই কিন্তু উঠার চেষ্টা করছে, আবার আবারও তারা নতুন করে শুরু করবে। আমরা দেখছি এই সেই ব্রিজ, ব্রিজের পর থেকে কিন্তু শিশুরা সবাই কিন্তু পানিতে ঝাঁপ দেওয়ার জন্য তারা আবার প্রস্তুতি নিচ্ছে। প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে আমাদের উপজেলার আশিংড়ি পুকুরিয়ার সন্নিকটে এই খালটি। প্রচন্ড বৃষ্টিপাতের কারণে সব জায়গায় কিন্তু পানিতে একাকার, সেই কারণে বাচ্চারা মেতে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু আবারও প্রস্তুতি নিয়েছে ঝাঁপ দেওয়ার জন্য। প্রিয় দর্শক দেখুন, আহ আমরা দেখতে পাচ্ছি শিশুরা আবারও মেতে উঠেছে পানিতে ঝাঁপ দেওয়ার জন্য। যে যেমন পারছে সে কিন্তু সেইভাবে পানিতে ঝাঁপ দিয়ে কিন্তু আহ আনন্দ উপভোগ করছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, আহ যদিও বা কিছুটা রিস্ক আছে তাদের জন্য, তারপরেও খুব একটা উঁচু না। আহ পানির থেকে ব্রিজটা দাঁড় করানো, তারা কিন্তু তারা কিন্তু খুব আনন্দ উল্লাসে এই খেলায় মেতে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অন্তত বিশ থেকে তিরিশ জন আহ শিশু কিন্তু এখানে আছে। প্রিয় দর্শক আপনারা দেখুন, আহ খুবই সুন্দর একটা পরিবেশ। যারা সবাই এখানে শিশু এবং কিশোর, তারা কিন্তু এই ব্রিজের উপর থেকে পানিতে ঝাঁপ দেওয়ার জন্য মেতে উঠেছে। প্রিয় দর্শক দেখুন, আহ এই হচ্ছে আমাদের আশিঙ্গা পুকুরিয়া সন্নিকটে এই যে বিলটা, বিলের এই আহ আপনারা দেখছেন যে ব্রিজ, এতক্ষণ আপনাদের সেটি দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ, আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।